আত্রাই উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মাহিনুল ইসলাম বলেন, আমরা কৃষকদের মাঠ দিবসের মাধ্যমে মাচা পদ্ধতিতে লাউ চাষের
কাকা, হাবের লাউ দিচ্ছেন না কাঙ্কে আপনি? ওপারাত হাবের লাউ লাইয়ের জমির দেখলাম তো।
প্রশিক্ষণ দেই। এবছর উপজেলার কয়েকটি গ্রামে ব্যাপক হারে।
এখন কাঁকরোল।
তারপর আমি নিউজগুলো এটা যে নিউজ আছে না, পুরো প্র্যাকটিক্যাল মানে নিউজ 21 পেজে তারা দর্শক লাইভ করে, লাইভের মধ্যে মানে সারা দেশে জেলা জেলা যেটা প্রতিনিধি আছে সব নিউজগুলো একসাথে ওরা ছাড়ে, একটা একটা করে এইভাবে ছাড়বেন, একবারে সব নিউজ একবার করে লাইভ শুরু হবে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
পরিচয়, নাম দিবেন।
আমার নাম কাজেম আখন্দ, বাড়ি গুড়নই। আমি এর 5 কাঠার উপরে চাষ করি। খরচ মোটামুটি ভালোই হয়, কিন্তু খরচের হিসাবে লাভও হয়, না হয় তা না।
হ্যাঁ।
কথা হচ্ছে যে গোটা মনে করো এখন আশ্বিন মাস পর্যন্ত চলবে, তাতে আসে লাভ হয়, লাভ না হয় তা না।
হ্যাঁ।
লাভ না হলে এগুলো আবার তো
এই ৫ কাঠা জমিতে কেমন খরচ হয়েছে?
খরচ ধরেন আপনার 5 কাঠা মাটির এই বাঁশ, তার, সুতা এগুলো দিয়া কমপক্ষে।